সুপ্রভাত বন্ধুরা, আজকে একুশে ফেব্রুয়ারি বুধবার দু হাজার চব্বিশ। এই মুহূর্তে রয়েছি যোশীমঠে। এর আগে আমি যখন বদ্রীনাথ দর্শন করতে বেরিয়েছিলাম তখন কিন্তু যোশীমঠেই আমি শেষ করেছিলাম, তাই জন্য আবার এসেছি যোশীমঠ থেকে। তারপরে সমস্ত কিছু আপনাদেরকে দর্শন করাবো, প্লাস নিজেও দর্শন করব, ভগবানের কাছে প্রার্থনা জানাবো এই আশা নিয়ে। আজকে আমি যাব এই যোশীমঠ থেকে চামলি হয়ে গোপীনাথ মহাদেব দর্শন করতে, সেই Gopeshwar. চলুন আমার সঙ্গে। আমি যোশীমঠ ভারত সেবাশ্রম সংঘ থেকে বেরিয়ে পড়লাম। কালকে তো এখানে বৃষ্টি হয়েছে, হ্যাঁ প্রচণ্ড ঠান্ডা। আজকে সকাল থেকে একটু রোদ্দুরটা উঠেছে, তাই বাঁচোয়া। না হলে ভাবছিলাম কি করে যে আমি বেরোবো, কারণ বৃষ্টির মধ্যে তো দর্শন করতে গিয়ে দর্শন করতে যাওয়া খুব প্রবলেম হয়ে যায়, আর ছবি তোলা তো আরও প্রবলেম হয়ে যায়। যাক, ঠাকুরের কৃপায়, গুরু মহারাজের কৃপায় তবু আজকে একটু ওয়েদারটা ঠিক হয়েছে। এখন এই মুহূর্তে এখানে টেম্পারেচার যাচ্ছে তিন ডিগ্রি, প্রচণ্ড ঠান্ডা, হাত দুটো ঠান্ডা হয়ে যাচ্ছে। চলুন জিপ স্ট্যান্ডে যাই। সকাল আটটার সময় জিপ স্ট্যান্ডে এসে পৌঁছে গেছি। এই হচ্ছে যোশীমঠের চামলির দিকে যাওয়ার জন্য জিপ স্ট্যান্ড। এখান থেকে চামলির ডিস্টেন্স হচ্ছে ফিফটি ওয়ান কিলোমিটার। এখান থেকে সময় লাগবে প্রায় দু ঘন্টার মতন। এই জিপ স্ট্যান্ড ভাড়া হচ্ছে দেড়শো টাকা। এই জিপে করে যাব চামলি, চামলির থেকে তারপরে গোপীনাথ মন্দিরের আমরা গাড়ি পেয়ে যাব। এই যোশীমঠ থেকেই ভবিষ্যবদ্রী, অর্ধবদ্রী, বৃদ্ধবদ্রী, ধ্যানবদ্রী, কল্পেশ্বর এই সমস্ত জায়গাগুলো দর্শন করা যায়। এই সব জায়গাগুলো আগের কয়েকটা পর্বে আপনাদেরকে সবটাই দর্শন করাতে পেরেছি। এখন আমি ডেসক্রিপশান বক্সে সবকটা ভিডিওর লিঙ্ক দিয়ে দিলাম, প্রয়োজন হলে দেখে নিতে পারবেন। সকাল সাড়ে আটটা নাগাদ গাড়ি ছাড়ল। শুরু হলো সুন্দর এক যাত্রাপথ। দূরে উঁচু উঁচু পাহাড়গুলোতে সাদা বরফে ঢেকে গেছে। গত দুটো দিন যোশীমঠে বৃষ্টি হওয়াতে রাস্তাগুলো অনেক পরিষ্কার হয়ে চকচক করছে, আর পাহাড়ের ঢালে বড় বড় গাছগুলো জল পেয়ে আরও সবুজ, আরও সতেজ হয়ে উঠেছে। আজকের এই প্রকৃতি যেন অনেক বেশি সজীব, অনেক বেশি প্রাণবন্ত। দেখলাম মাঝে একটা জায়গাতে পাহাড়ের ধস নেমেছে। কিছুক্ষণ বাদে রাস্তা পরিষ্কার হওয়ার পর গাড়ি আবার ছাড়ল।
আমি ড্রাইভার সাহেবের সঙ্গে কথা বলতে বলতে প্রকৃতির এই অপরূপ সৌন্দর্যকে উপভোগ করতে করতে চামোলির দিকে এগিয়ে চললাম। মাঝে মাঝে পাহাড়ের বিভিন্ন বাঁকে প্রকৃতির নতুন নতুন রূপ দেখে মোহিত হয়ে যাচ্ছি। এখন বাজে সকাল পৌনে এগারোটা। এই জিপ আমাদেরকে নামালো হচ্ছে চামোলি বাস স্ট্যান্ডে। এইখানের থেকে আমাকে এখন যেতে হবে হচ্ছে কেদারনাথ বদ্রীনাথ মন্দির কমিটির যে ধর্মশালা আছে সেইখানে যাব, ওটা এই সামনেই। এবারে এখান থেকে যাব হচ্ছে গোপীনাথ মন্দির, অর্থাৎ Gopeshwar. আগে লাগেজটা রেখে দিই, তারপরে। এই চামোলি কিন্তু একটা বড় বিজনেস পয়েন্ট এবং বড় জংশন। এই পাহাড়ের মধ্যে একটা ছোটোখাটো শহর, এখানে সমস্ত ধরনের দোকানপাট, সমস্ত জিনিসপত্র পাওয়া যায়। হাঁটতে হাঁটতে চলে এলাম বাস স্ট্যান্ডের ঠিক পাশেই হচ্ছে এই যে বদ্রীনাথ কেদারনাথ মন্দির কমিটির ধর্মশালা। ঢুকে পড়লাম অফিস রুমে। আমি ঢুকেই প্রথমবারে ঘর পেলাম। আমার ঘরের নাম্বার হচ্ছে দুশো দুই। এটা হচ্ছে রাস্তা থেকে নেবে তার নিচের ফ্লোরটাতে। চলুন আপনাদেরকে ঘরটা দেখিয়ে দিই। এই হচ্ছে ডবল বেডরুম। এখানে দুজন তো শোয়া যাবেই, তার সঙ্গে তিনজনও ভালোভাবে শোয়া যাবে। বদ্রীনাথ কেদারনাথ মন্দির কমিটির গেস্ট হাউস যথেষ্ট সুন্দর, বেশ পরিষ্কার। মেঝেতে নরম কার্পেট পাতা, আয়না, আলমারি সহ বেশ ভালো গদিযুক্ত খাট এবং পাশে চেয়ার টেবিলও রয়েছে। অ্যাটাচ বাথরুমের মধ্যে গিজার এবং আয়নাও লাগানো আছে। বদ্রীনাথ কেদারনাথ ধর্মশালা থেকে বেরিয়ে পড়লাম। এখন এবারে গোপেশ্বরের জিপ ধরে যাব হচ্ছে Gopinath Mahadev Mandir. চলুন। জিপ স্ট্যান্ডে আসা মাত্রই Gopeshwar যাওয়ার জন্য জিপ পেয়ে গেলাম। এখান থেকে শেয়ার গাড়িতে তিরিশ টাকা ভাড়া, দূরত্ব হচ্ছে দশ থেকে এগারো কিলোমিটার মতন। চলুন উঠে বসে পড়ি। মিনিট দশেকের মধ্যেই আমাদের গাড়ি ছেড়ে দিল। বদ্রীনাথ যাওয়ার জন্য যে রাস্তাটা যাচ্ছে তার থেকে বাঁদিকে একটা রাস্তা নিচের দিকে নেমে যাচ্ছে। এই রাস্তা ধরে যেতে হবে হচ্ছে Gopeshwar. কিছুটা এগিয়ে প্রথমে অলকানন্দা নদীকে পেরোতে হলো। এরপর মা অলকানন্দাকে বাঁদিকে রেখে আমাদের গাড়ি চড়াই পাহাড়ে উঠতে শুরু করলো।
সুন্দর এক পাহাড়ি রাস্তা ধরে এগোতে থাকলাম। এই দিকের পাহাড় বেশ চড়াই, বাঁদিকে গভীর খাদ নেমে গেছে আর ডান দিকে খাড়া পাহাড় উঠেছে। মনে যে একদম ভয় লাগছিল না তা নয়, খালি মহাদেবকে স্মরণ করে এগিয়ে চললাম। মাঝে মাঝে ছবির মতন সুন্দর ছোট্ট ছোট্ট গ্রাম পড়বে। তবে এই যাত্রাপথের প্রাকৃতিক শোভা খুবই সুন্দর। আরও কিছুক্ষণ গাড়ি চলার পর এসে পৌঁছে গেলাম হচ্ছে Gopeshwar জিপ স্ট্যান্ডে। সময় লাগলো হচ্ছে তিরিশ মিনিট মতন। আর এই জিপ স্ট্যান্ডের পাশেই ওই যে দেখা যাচ্ছে গেটটা, ওটা হচ্ছে Gopinath Mahadev Mandir যাওয়ার জন্য প্রধান প্রবেশদ্বার। চলুন। Gopeshwar জিপ স্ট্যান্ডকে বাঁদিকে রেখে এগিয়ে চললাম। এই যে প্রথম যে প্রবেশদ্বার রয়েছে, এখান থেকে মন্দির জানতে পারলাম যে হেঁটে একশো মিটার মতন। গোপেশ্বরের এই জায়গাটা একটা বড় মার্কেট এরিয়া। ভাইয়া, Gopinath Mahadev Mandir
सीधा चलो आप आगे लास्ट में मंदिर है, सौ मीटर।
কিতনা দূর? Thank you. একশো মিটার মতন চলে এসেছি, তারপরেও দেখতে পাচ্ছি না বলে আবার একজনকে জিজ্ঞাসা করলাম, সে এখনো বললো শ মিটার। দেখা যাক সামনে গিয়ে কতক্ষণ লাগে। আরও কিছুটা হাঁটার পর এই এসে পৌঁছে গেছি গোপীনাথ মহাদেব মন্দিরের কাছে। চলুন দর্শন করে আসি। স্কন্দপুরাণের কেদারখণ্ডে এই জায়গাকে গুলস্থল বলে উল্লেখ করা আছে। স্কন্দপুরাণের কেদারখণ্ডে আরও উল্লেখ করা আছে, এই জায়গা সম্বন্ধে স্বয়ং মহাদেব মাতা পার্বতীকে বলেন, এই জায়গাতে আমি তোমার সঙ্গে স্বয়ং নিবাস করি। এই জায়গাতে আমি পর্ষেশ্বর নামে পরিচিত। এখানেই আমার ত্রিশূল রাখা আছে।
হ্যাঁ, মন্দিরের পাশেই বিশাল বড় এক সুপ্রাচীন ত্রিশূল রাখা আছে। জনশ্রুতি আছে এই ত্রিশূলকে কেউ বলপূর্বক নাড়ানোর চেষ্টা করলে তাকে নাড়ানো যায় না, কিন্তু কেউ ভক্তি ও নিষ্ঠা সহকারে স্পর্শ করলেই এই ত্রিশূল কিন্তু কেঁপে ওঠে। আবার এই জায়গা সম্বন্ধে এও জানা যায়, দক্ষযজ্ঞে সতীমায়ের দেহত্যাগ করার পর তার মৃত শরীর নিয়ে যখন স্বয়ং মহাদেব বিশ্ব ব্রহ্মাণ্ড জুড়ে সতীমায়ের শোকে উগ্র নৃত্য করে চলেছেন, তখন বিশ্ব ব্রহ্মাণ্ডকে রক্ষা করার জন্য স্বয়ং বিষ্ণুদেব তার সুদর্শন চক্র দিয়ে সতীমায়ের দেহটি একান্নটি খণ্ডে বিভক্ত করে ভূমিতে ফেলে দিয়েছিলেন। শেষ খণ্ডটি মহাদেবের কাঁধ থেকে নেমে যাওয়ার পর স্বয়ং মহাদেব এই জায়গাতে আসার পরে তিনি শান্তি অনুভব করেন এবং এখানেই তিনি সমাধি গ্রহণ করেছিলেন। পরবর্তীকালে কামদেবের জন্য স্বয়ং মহাদেবের সমাধিভঙ্গ হয় এবং তার ত্রিনয়ন খুলে যেতেই তার তেজে কামদেব সঙ্গে সঙ্গে ভস্মীভূত হয়ে যান। স্কন্দপুরাণের কেদারখণ্ডে বলা আছে, মন্দির পরিসরে একটা কল্পলতা আছে। এই হচ্ছে কল্পবৃক্ষ। এই গাছে কিন্তু সারা বছর অর্থাৎ বারো মাস ফুল আসে। এখানকার পুরোহিত মশাইয়ের থেকে জানতে পারলাম মন্দির পরিসরের মধ্যেই একটাই গাছ আছে, একে কামদেবের রূপ হিসেবে মানা হয়। মনোকামনা পূর্ণ করা এই সেই কল্পলতা। পুরোহিত মশাইয়ের থেকে আরও জানতে পারলাম এই পর্ষেশ্বর মহাদেবের কাছেই বিভিন্ন ঋষি, তপস্বী, সাধক, এমনকি অনেক সাধারণ মানুষ তার মনের পশুবৃত্তি অর্থাৎ হিংসা, ক্রোধ, লোভ, লালসা, অহংকার এই সমস্তগুলোর থেকে মুক্তি পাওয়ার জন্য এখানে প্রার্থনা করে থাকেন। আসুন এবারে জানি এই মন্দিরের নাম পর্ষেশ্বর মহাদেব থেকে Gopeshwar হলো কিভাবে। পুরোহিত মশাই জানালেন, এখান থেকেই স্বয়ং মহাদেব বৃন্দাবনের রাসলীলা দেখতে গিয়েছিলেন গোপিনী সেজে। রাসলীলা চলার সময় শ্রীকৃষ্ণ স্বয়ং মহাদেবকে চিনে ফেলেন। তখন তিনি বলেন, হে মহাদেব, আপনিই হচ্ছেন এইসব গোপিনীদের নাথ। মহাদেব তখন প্রসন্ন হয়ে গোপিনীদের নাথ অর্থাৎ গোপীনাথ নাম নিয়ে এখানেই চলে আসেন। তাই এখানকার মহাদেবের নাম হয়েছে গোপীনাথ।
আবার ভারতীয় পুরাতত্ত্ব বিভাগের তরফ থেকে বলা হয় এই মন্দির সপ্তম থেকে বারো শতাব্দীর মাঝে কস্তুরী রাজার শাসনকালে তৈরি করা হয়েছে। মন্দিরের ভেতর থেকে কিছু লিপি উদ্ধার হয়েছে, যার থেকে সেই সময় কস্তুরী শাসক ও নেপালি শাসক সম্বন্ধে অনেক তথ্য পাওয়া গিয়েছে। মন্দিরটি নাগর শৈলীতে তৈরি করা হয়েছে। কেউ কেউ আবার এই মন্দিরকে হিমাদ্রি শৈলীও বলে থাকেন। এই মন্দির দেখতে কেদারনাথ মন্দিরের মতন একই রকম, কিন্তু এর উচ্চতা কেদারখণ্ডে যতগুলো মন্দিরের উল্লেখ আছে তার থেকে সবথেকে বেশি উঁচু। গর্ভমন্দিরের ভেতরে ছবি তোলার কোনো অনুমতি নেই, তাই গর্ভমন্দিরের ভেতরের কোনো ছবি আপনাদেরকে দেখাতে পারলাম না। এই হচ্ছে স্বয়ং মহাদেবের সেই ত্রিশূল, যেটা আজও পর্যন্ত এখানে রয়েছে। এবারে মনের ভেতরে কিছুটা ভয় নিয়েই চললাম স্বয়ং ভোলানাথের ত্রিশূলের কাছে। প্রথমে প্রণাম করে বাবা মহাদেবের কাছে অনুমতি চাইলাম এই সুপ্রাচীন দৈব ত্রিশূলকে স্পর্শ করার জন্য। কিছুক্ষণ পর সমস্ত ভয় কোথায় চলে গেল বলতে পারবো না। নিজের মন থেকে সায় দেওয়াতে জয় বাবা ভোলানাথের জয় বলে এই দৈব ত্রিশূলকে স্পর্শ করলাম। মুহূর্তের মধ্যে হাত থেকে মাথা পর্যন্ত এক তরঙ্গ বয়ে গেল। ভয় পেয়ে তাড়াতাড়ি সোজা হয়ে দাঁড়িয়ে পড়লাম। জানি না এটা কি প্রবল ঠান্ডার জন্য হলো না অন্য কোনো কারণ। আবারও ভোলানাথের নাম করতে করতে সাহস নিয়ে এই দৈব ত্রিশূলকে আরেকবার ছুতেই আলাদা এক অনুভূতি। এই অনুভূতি বোঝাতে পারবো না হয়তো। ধরুন একটা বড় রেলিংয়ের মধ্যে ভারী দিয়ে কিছু আঘাত করার পর যেটুকু কম্পন অনুভব করা যায়, আমার মনে হলো এই দৈব ত্রিশূলে হালকা সেরকম এক কম্পন অনুভব করলাম। বলতে পারবো না এটা আমার মনের ভুল কি না, তবে এবারে আমি মনের ভেতরে এক আলাদা অনুভূতি পেলাম। হঠাৎ খেয়াল হলো নিজের অজান্তেই কখন দুটো চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছে। এখান থেকেই গোপীনাথ মহাদেবকে আবার প্রণাম করলাম। আজকের এই গোপীনাথ মহাদেব মন্দির দর্শন আপনাদের কীরকম লাগছে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবেন, অনুরোধ রইল। আবারও জানাই, আপনাদের প্রতি কটা কমেন্ট আমাকে অনেক বেশি উৎসাহ দিয়ে থাকে নতুন নতুন তীর্থক্ষেত্রে পৌঁছে যাওয়ার জন্য।
यह मंदिर ना बद्री और केदार के मध्य में स्थित है और ये पंच केदारों में चतुर्थ केदार भगवान रुद्रनाथ जी का शीतकाल में गद्दी स्थल है। यहाँ पे भगवान रुद्रनाथ जी छः महीने विराजते हैं। और यहाँ पे आप पीछे देख रहे होंगे त्रिशूल है, ये भी मंदिर के समय का है और इसमें साइड से परशुराम का परसा भी लगा हुआ है। कहते हैं भगवान शंकर ने यहाँ पे आ, कामदेव को भस्म किया था। और ये मंदिर आठवीं नौवीं सदी का है और ये राजा सगर ने बनवाया था ये मंदिर। ये त्रिशूल शिव जी का है और इसमें कुछ लेख भी लिखे गए हैं जो अभी तक कुछ पढ़े गए हैं, कुछ नहीं पढ़े गए हैं और काफ़ी प्राचीन त्रिशूल है ये।
ত্রিশূলের ঠিক পাশেই আছে বজরংবলী মন্দির। মন্দির কম্পাউন্ডের বাঁদিকেই আছে মা দুর্গার মন্দির। এই হচ্ছে মহাকাল মন্দির। গর্ভমন্দিরের ভেতরে সাধারণ ভক্তরা ঢুকে মহাদেবের কাছে জল ঢালতে পারেন না বলে গর্ভমন্দিরের বাইরে কয়েকটা শিবলিঙ্গ রাখা আছে সবার জল ঢালার জন্য। এই মন্দির যে অনেক বছরের পুরনো সেটা বোঝা যায় মন্দির কম্পাউন্ডে রাখা বেশ কিছু প্রাচীন মূর্তি দেখে। গোপীনাথ মহাদেবকে দর্শন করলাম, অপূর্ব অপূর্ব। এখানকার ভাইব্রেশন যা কল্পনা করা যায় না, অপূর্ব। আমার ভাষা নেই এটাকে কীভাবে আপনাদেরকে প্রকাশ করব। এরপরে যাব হচ্ছে রতিকুণ্ড, এখান থেকে পাঁচশো মিটার দূরত্বে। এই রতিকুণ্ডে কামদেবের স্ত্রী কামদেবের প্রাণ ফিরিয়ে পাওয়ার জন্য সাধনা করেছিলেন স্বয়ং মহাদেবের। চলুন সেই কুণ্ডটা দর্শন করে আসি। গোপীনাথ মহাদেব মন্দিরের পাশের রাস্তা ধরে এগোতে থাকলাম। এই গ্রামটা সত্যি ফ্রেমে বাঁধানো ছবির মতন সুন্দর। মাঝি বৈতরণী কুণ্ড কাহা হ্যায়? ইধার সে। মন্দির থেকে প্রায় সাতশো মিটার মতন হেঁটে পৌঁছে গেলাম রতিকুণ্ড বা বৈতরণী কুণ্ডে। সিঁড়ি দেখে বোঝাই যাচ্ছে অনেকটা কিন্তু নিচে নামতে হবে। ওই যে নিচে দেখা যাচ্ছে ওটা হচ্ছে রতিকুণ্ড বা বৈতরণী কুণ্ড। এই হচ্ছে রতিকুণ্ড।
মহাদেবের রোষে যখন কামদেব ভস্ম হয়ে যান, তখন এই জায়গাতেই কামদেবের স্ত্রী রতিমাতা মহাদেবের কঠোর তপস্যা করেন এবং মহাদেব সেই তপস্যায় তুষ্ট হয়ে রতিমাকে দর্শন দিয়েছিলেন। তখন রতিমা কামদেবকে ফিরে পাওয়ার জন্য প্রার্থনা জানালে তখন মহাদেব রতিমাকে বর দেন, কামদেব পরবর্তী সময় শ্রীকৃষ্ণের পুত্র প্রদ্যুম্নরূপে জন্মগ্রহণ করবে আর তখন তোমার সঙ্গে কামদেবের দেখা হবে। এই জন্য এখানকার মহাদেবকে রতীশ্বর মহাদেব বলা হয়। আর এই জায়গাতে রতিমাতা সাধনা করেছিলেন বলে এই কুণ্ডকে রতিকুণ্ড বলা হয়। আবার কেউ কেউ এই কুণ্ডকে বৈতরণী কুণ্ড বলে থাকেন। মনে করা হয় এই কুণ্ডে যে স্নান করেন তার সমস্ত পাপ ধুয়ে গিয়ে তিনি শিবলোকে স্থান পান। কুণ্ড থেকে আরেকটু ওপর দিকে উঠেই ছোট ছোট কয়েকটা খুব প্রাচীন মন্দির আছে। এই মন্দিরগুলোর ভেতরে স্বয়ং মহাদেবের মূর্তি আছে, আছে নাগদেবতা, আছেন বজরংবলী, এরকম আরও অন্যান্য অনেক দেবতাদের মূর্তি রয়েছে। চলুন দর্শন করি। এই ছোট ছোট মন্দিরগুলো অনেক বছর প্রাচীন। দেখুন, সিমেন্ট বা কোনো কিছু দিয়ে যে দুটো পাথরকে জোড়া লাগানো হয়েছে তা নয়, কীরকমভাবে একটার উপর একটা সাজিয়ে তারপরে মন্দিরগুলো করা হয়েছে। আমি এখানে কিছুক্ষণ থেকে বেরিয়ে পড়লাম। এই জায়গাতে এসেও না সত্যি খুব ভালো লাগলো। হয়তো অনেকেরই এখানে আসা হয় না, আমি চেষ্টা করেছিলাম, আমি আসলাম এখানে, খুব খুবই ভালো লাগলো। আপনারাও চেষ্টা করুন, একবার এসে দর্শন করে যান। আমার মনে হয় আপনাদেরও খুব ভালো লাগবে। আবার সেই এতগুলো সিঁড়ি ভেঙে ওপর দিকে উঠতে হবে। যাই হোক, আজকের এই ভিডিও আপনাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবেন, অনুরোধ রইল। আপনাদের প্রতি কটা কমেন্ট কিন্তু আমাকে অনেক বেশি শক্তি যোগায়, অনেক বেশি উৎসাহ যোগায় নতুন নতুন তীর্থভূমি দর্শন করার জন্য। Gopeshwar এ গোপীনাথ মন্দির দর্শন করলাম, দর্শন করে এবারে এখানকার জিপ স্ট্যান্ড থেকে যাব হচ্ছে Nandprayag. ভাইয়া Nandprayag কিতনা কিরায়া কিতনা? ষাট রুপয়া। Gopeshwar জিপ স্ট্যান্ড থেকে Nandprayag এর দূরত্ব কুড়ি কিলোমিটার মতো। শেয়ার গাড়িতে ভাড়া মাথাপিছু ষাট টাকা।
আবারও সেই অপরূপ সৌন্দর্যে ভরা সুন্দর রাস্তা ধরে আমাদের গাড়ি চলতে শুরু করলো। প্রায় চল্লিশ মিনিট পর গাড়ির ড্রাইভার Nandprayag জিপ স্ট্যান্ডে আমাকে নামিয়ে দিল। নন্দপ্রয়াগে যে জায়গাটাতে জিপ স্ট্যান্ড, আমাকে তো জিপ ওইখানে নামিয়ে দিয়েছে, অথচ আমি জিপের ড্রাইভারকে বলেছিলাম আমি Nandprayag সঙ্গমে যাব, ও আমাকে সেই জিপ স্ট্যান্ডের নিয়ে চলে গেছে, ও সঙ্গমের জায়গায় নামায়নি। আবার ওখান থেকে পেছন দিকে হেঁটে হেঁটে আসছি, আর আমার তো জায়গাটা চেনা নেই, তাই জন্য স্থানীয় একজন মানুষ আমার সঙ্গে আসছেন। তোমার নাম বলো। আপনার নাম क्या है?
देवेश रावत,
ও একদমই স্থানীয়, ও লোকাল।
स्थानीय है, লোকাল।
ও বললো যে চলিয়ে ভাইয়া হাম দেখা দেতে। অলরেডি প্রায় দেড় কিলোমিটার মতন পেছন দিকে হেঁটে চলে এসেছি, আমি যাচ্ছি সামনে, চলুন আমার সঙ্গে। এই নন্দপ্রয়াগের মার্কেটের মাঝখান দিয়ে একটা সরু রাস্তা যাচ্ছে, এই এই রাস্তা ধরে সোজা সঙ্গমের জন্য যেতে হবে।
संगम के लिए रास्ता।
চলুন। বেশ কয়েকটা সিঁড়ি দিয়ে নিচের দিকে চলে এলাম। খুব সরু রাস্তা দিয়ে যাচ্ছি, অপূর্ব সুন্দর, একদম গাছগুলো মাথার ওপরে পড়েছে। এই সামনেই দূরে দেখতে পাচ্ছি সঙ্গম, অপূর্ব লাগছে। Nandprayag সঙ্গম যেতে হলে প্রায় একশোর কাছাকাছি সিঁড়ি ভেঙে নিচের দিকে নামতে হবে। নদীগর্ভে নামার পরেই দেখলাম সঙ্গমের দিকে একটা ঢালাই রাস্তা চলে গেছে নদীর তট ধরে। এখন তো শীতের সময়, তাই জন্য এখন না আছে অলকানন্দাতে জল বেশি, আর না আছে নন্দাকিনী নদীতে জল বেশি, তাই জন্য এখন পুরো শুকনোই ধরতে গেলে। চলুন আমরা একদম সামনে পর্যন্ত যাব। চলে এসেছি একদম নন্দপ্রয়াগের সঙ্গমে। এই যে আমার ডান দিক দিয়ে দেখছেন, এটা হচ্ছে অলকানন্দা নদী, এটা একদম বদ্রীনাথ ধাম থেকে এসেছে। আর আমার এই যে বাঁদিকে এটা হচ্ছে নন্দাকিনী নদী, এটা এসেছে একদম নন্দাদেবী পর্বত থেকে, এইখানে এসে সঙ্গম হয়েছে। চলুন সামনে আরেকটু এগিয়ে গিয়ে দেখি।
Nandprayag, হ্যাঁ, হিমালয় পঞ্চপ্রয়াগের মধ্যে এই হলো দ্বিতীয় প্রয়াগ। কোনো এক সময় এই পুরো অঞ্চলটা কান্ধাসু নামে পরিচিত ছিল। শাস্ত্রমতে এখান থেকেই বদ্রীক্ষেত্র শুরু হয়েছে। স্কন্দপুরাণ অনুসারে সত্যনিষ্ঠ এবং ধর্মনিষ্ঠ নন্দ মহারাজ এই জায়গাতেই এক বিরাট যজ্ঞের আয়োজন করেন এবং প্রচুর অন্ন ও দক্ষিণা দান করেছিলেন। নন্দ মহারাজের এই ভক্তি ও নিষ্ঠাতে তুষ্ট হয়ে ব্রহ্মাদেব ও আদি দেবতারা মূর্তিরূপে তারা তাদের ভাগ গ্রহণ করেছিলেন। সন্তুষ্ট দেবতারা তখন এই জায়গার নাম নন্দ মহারাজের সঙ্গে মিল রেখে Nandprayag দিয়েছিলেন। আবার অনেকের মতে নন্দ মহারাজ এই জায়গাতেই স্বয়ং বিষ্ণুদেবের কঠিন তপস্যা করেন তাকে সন্তান রূপে পাওয়ার জন্য, এবং বিষ্ণুদেব সেই তপস্যায় তুষ্ট হয়ে নন্দ মহারাজকে এখানেই বর দেন তিনি সন্তান রূপে তার ঘরে অধিষ্ঠান করবেন। পরবর্তীকালে শ্রীবিষ্ণুর অষ্টম অবতার শ্রীকৃষ্ণের পালক পিতা হয়ে নন্দ মহারাজ তাকে লালন পালন করার সুযোগ পেয়েছিলেন। আমার বাদিক থেকে বয়ে আসা নন্দাকিনী নদী একশো ষাট কিলোমিটার দূরে নন্দাদেবী পর্বত থেকে এসে এইখানেই মা অলকানন্দার কাছে বিলীন হয়ে গেছেন। জনশ্রুতি আছে এই নন্দাকিনী নদী যে রূপকুণ্ড থেকে উৎপন্ন হয়েছে সেখানে হাজারো নরকঙ্কাল আছে। এই জন্যই এই নদীর জলকে কোনো দেবতার পুজোর কাজে ব্যবহার করা যায় না। আবার এটাও বলা হয় রাজা যশোধবলের পত্নী বা নন্দাদেবীর বোন বলভ্যার যাত্রার সময় গন্তলি গুহাতেই প্রসব হয়ে যায়। প্রসবের সময় ব্যবহৃত ঘাসের বিছানা পরে রূপকুণ্ডের প্রবাহে ভাসিয়ে দেওয়া হয়েছিল। তাই তখন থেকেই এই নদীর জল অপবিত্র বলে মনে করা হয় এবং যে কোনো পুজোর কাছ থেকে এই জলকে বর্জন করা হয়েছে। Nandprayag এর সঙ্গমস্থল বেশ ফাঁকা। চারিদিকে বড় বড় পাহাড়ের মাঝে এই সঙ্গমস্থলের সৌন্দর্য আর দুই নদীর জলধারার মিষ্টি শব্দ আমার মনকে আনন্দে ভরিয়ে দিল। বেশ কিছুটা পাথরের মধ্যে দিয়ে এগিয়ে গেলাম সঙ্গমের জল মাথায় দেব বলে। এখানকার হিমশীতল জলের স্পর্শ আর এই স্নিগ্ধ পরিবেশ যে কোনো মানুষের মনে আধ্যাত্মিক এক অনুভূতি তাকে নাড়া দেবেই। এই এত সুন্দর পরিবেশে আমি বাঁধানো ঘাটে এদিক ওদিক ঘুরে বেড়ালাম।
বিষ্ণুপ্রয়াগের ঠিক সঙ্গমেই আছে এই যে শ্মশান। হিন্দু ধর্মপ্রাণ মানুষের বিশ্বাস, পঞ্চপ্রয়াগের যে কোনো এক প্রয়াগে কোনো ব্যক্তিকে দাহ করা হলে তার পুনর্জন্ম আর হয় না। সমস্ত প্রয়াগগুলোতে কিন্তু এরকমভাবে দেহ দাহ করার ব্যবস্থা রয়েছে। এখানে ঘুরতে ঘুরতে হঠাৎই খেয়াল হলো এখানে পাহাড়ের কোলে আস্তে আস্তে আলো কমতে শুরু করেছে। তাই আমরা দুজনে বেরিয়ে পড়লাম Nandprayag জিপ স্ট্যান্ডের উদ্দেশ্যে। আজ এখানেই শেষ করছি। আজকের ভিডিও আপনাদের কীরকম লেগেছে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবেন, অনুরোধ রইল। আবারও জানাই, আপনাদের প্রতি কটা কমেন্ট আমাকে অনেক বেশি উৎসাহ দেয় নতুন নতুন তীর্থক্ষেত্রে পৌঁছে যাওয়ার জন্য। আবারও দেখা হবে নতুন এক পর্বে, যে পর্বে দেবভূমির হাজার হাজার বছর আগে থেকে পরিচিত এক তীর্থক্ষেত্র দর্শনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।